দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট হরিশ্বরন ফুরকানিয়া জামে মসজিদ শাখার ফলাফল প্রকাশ, পুরস্কার বিতরণী ও বিদায়ী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। আট এপ্রিল আঠাশ রামাদান রোজ সোমবার বাদ জোহর ফুরকানিয়া জামে মসজিদে হাজী আব্দুস সুবহান ও মিজানুর রহমান তরফদারের সভাপতিত্বে ও নাজিম মৌলানা কারি শায়েখ আহমদের পরিচালনায় বিদায়ী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন প্রকৌশলী নাহিদ আহমদ তরফদার, চেয়ারম্যান তিন নং মুন্সিবাজার ইউনিয়ন পরিষদ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন Mohammad Iqbal Hossain Chowdhury, field supervisor, Islamic foundation, Kamalganj উপজেলা শাখা, লন্ডন প্রবাসী এনাম চৌধুরী, তিন নং মুন্সিবাজার ইউনিয়নের ছয় নং ওয়ার্ড সদস্য জহুর আলী, ইসলামিক ফাউন্ডেশন কমলগঞ্জ উপজেলা শাখার মডেল কেয়ারটেকার আবুল খায়ের, লতিফিয়া ইসলামী যুব সংঘের উপদেষ্টা আব্দুর রশিদ, বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য ও লতিফিয়া ইসলামী যুব সংঘের উপদেষ্টা জায়েদ আহমদ, অত্র শাখার প্রধানকারী শায়েখ আহমদ চৌধুরী, অলি ফার্মেসি মুন্সিবাজারের পরিচালক হাবিবুর রহমান, সাংবাদিক আব্দুল বাসিত খান, শেমেরকুনা বড়বাড়ি জামে মসজিদের খতিব মাওলানা সেলিম আহমদ হাসানি, অত্র শাখার সহকারী কারি সুহেল আহমদ, তোফাজ্জল হোসেন, কারিয়া তানিয়া ফেরদৌস এনি, আব্দুল আহাদ জবলু, কাউসার আহমদ, লতিফিয়া ইসলামী যুব সংঘের অর্থ সম্পাদক রিয়াদ আহমদ, স্বপ্রচার সম্পাদক আতিক চৌধুরী, স্বশিক্ষা ও সাংস্কৃতিক সম্পাদক আব্দুল কাইয়ুম, উজ্জ্বল আহমদ, তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক তাকবিরুল ইসলাম প্রমুখ। পরিশেষে মিলাদ ও দুয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। এছাড়াও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
দারুল কিরাত প্রশিক্ষণ অনুষ্ঠানের সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠানে উপস্থিত আছেন বিভিন্ন উলামা একরাম এবং ইসলামী ফাউন্ডেশনের ফিল্ড সুপারভাইজার আমারই বড় ভাই ইকবাল ভাই সহ এলাকার স্থানীয় মাই মুরব্বী ও আমার এলাকার ছোট ছোট ভাই ও বোনেরা, সবার কাছে আমার স্নেহমতো সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমি সবার পরে বক্তৃতা দেওয়ার কথা ছিল, যেহেতু সামনে আসন্ন ঈদ উল ফিতর একদম সামনে, আর দুই দিন বাকি রয়েছে ঈদ উল ফিতরে, এই জন্য আসলে আমাদের অনেক দাপ্তরিক কাজ। আগামীকাল আমার মন্ত্রী মহোদয় এলাকায় আসছেন, তারপর ওনার বিভিন্ন প্রোগ্রাম আছে, এগুলো আমি ইউনিয়নের প্রতিনিধি হিসাবে, চেয়ারম্যান হিসাবে এখানে সময় দিতে হয়, ইউনিয়নবাসীর সুখ দুঃখের কথা তুলে ধরতে হয়। এই জন্য আমরা আসলে সেই কোনো প্রোগ্রাম মিস করার কোনো সুযোগ থাকে না। আমি ইউনিয়নবাসীর স্বার্থেও আমি আমার নিজস্ব কাজ ফেলে রেখেও আমি ওনাদের পিছনে, অফিসের পিছনে দৌড়াতে হয়। যেহেতু আমি আপনারা ভুল থেকে আমাকে চেয়ারম্যান বানিয়েছেন, আপনাদের সুখ দুঃখের কথা, আমাদের আপনাদের তৃণমূলের কথা আসলে আমরাও আপনারা আমরা মাধ্যমে উনি জানেন। এক উন্নয়নমূলক কাজগুলো করে। যাই হোক, আজকে আমার ইউনিয়নে ঈদুল ফিতরের বিজিএফসি চাল বিতরণ ছিল, সেখানে সকাল আটটা থেকে শুরু করে এখন পর্যন্ত আসলে আমার কথা বলতেই আমার গলা শুকিয়ে গেছে এমন অবস্থা। কারণ দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ হলো মানুষের চাহিদা পূরণ করা। আমরা হয়তো এক হাজার মানুষের বিজিএফসি দিই, কিন্তু মানুষ যায় তিন হাজার, মানে আপনি কী করবেন? চাহিদা পূরণ করা অনেক কষ্ট। তারপর আমরা চেষ্টা করি যাতে সবাইরই আমরা খুশি রাখি, এরপরে তো আসলে সম্ভব হয় না। যাই হোক, আজকে এই যে দারুল কেরাত মিডিয়া ট্রাস্ট, এগুলো আসলে খুব একটা ভালো উদ্যোগ, এগুলো আমাদের দরকার আছে। কারণ এগারো বারো মাস এগুলো আসার সুযোগ থাকে না। রমজান মাস যেহেতু একটা পবিত্র মাস, কোরআন নাজিলের মাস, এই মাসটা আমরা একটু ফ্রি থাকি, স্কুল কলেজ বন্ধ থাকে, এই হিসাবে আমাদের ছোটো ছোটো বাচ্চারা সহি শুদ্ধভাবে কোরআন হাদিস জানার সুযোগ থাকে। অত ঈদের বন্ধ পরে স্কুল খুলে যাবে, ছাত্ররা স্কুলে চলে যাবে, তখন তার রুটিন কাজ করবে, তখন এই সুযোগ থাকে না। এই একটা মাস যখন আমরা বাচ্চাদের আমরা সহিভাবে দিই, আমরা ছোটোবেলায় এগুলো করছি, হয়তো এরকম পরিবেশ ছিল, তখন মক্তব সিস্টেম ছিল, আমরা মক্তবে সকালে ঘুমতে উঠতাম, যেতাম গিয়ে আমরা বিভিন্ন ধরনের সূরা, নামাজের ফরজগুলা বা ইসলামিক যে জ্ঞান ধারণা এগুলো আমরা শিখতাম, শিখিয়ে যায়। এখন তো যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, যুগের পরিবর্তন আছে, আমরা যেহেতু স্মার্ট বাংলাদেশে বসবাস করছি, এই হিসাবে প্রত্যেকটি এলাকায় এই যে ফুলতলি ট্রাস্ট বলেন বা যে খলিলুর রহমান কোরআন ট্রাস্ট বলেন, বিভিন্ন ট্রাস্টের মাধ্যমে আমাদের ছোটো ছোটো বাচ্চাদের আমরা কোরআন জিনিস শিক্ষা দিয়ে থাকি। এগুলো আসলে আমাদের দুনিয়াতে শান্তি, আখিরাতে শান্তির জন্য। কারণ আমরা হয়তো একদিন চলে যাবো, তোমরা সমাজে নেতৃত্ব দেবো, আমরা যদি চলে যাবো তোমরা আমরা কবরের পাশে গিয়ে, তোমরা গিয়ে আমাদের কবরের পাশে গিয়ে দোয়া করবে, আমাদের জন্য দোয়া করবে, কবর জিয়ারত করবে, এগুলো তো তোমাদেরকে শেখাতে হবে। আমার বাবা আমাকে শিখিয়েছে, আমি আমার বাবার কবরের পাশে গিয়ে বাবার জন্য দোয়া করি। আমরা তোমাদের শিখাচ্ছি, তোমরা ভবিষ্যতে আমরা যখন দুনিয়াতে চলে যাবো, তোমরা গিয়ে কবরের পাশে গিয়ে আমাদের জন্য দোয়া করবে, সূরা ইখলাস পড়বে, সূরা কুল হুয়াল্লাহ পড়বে, সূরা নাস পড়বে, দোয়া কুনুত পড়বে, করে আমাদের জন্য দোয়া করবে। এটা আসলে আমরা যদি শিক্ষা না দিই তাহলে হবে না। যেহেতু আমরা মুসলমান, আমরা যেহেতু মুসলমান ঘরে জন্ম নিয়েছি, সেহেতু এগুলো আমাদের জানার অধিকার আছে, আমরা জানাতে হবে, এটা আমাদের নৈতিক দায়িত্ব। তাই তো বিগত দুই বছর এগুলো একটু জিম্মে পড়েছিল, বাংলাদেশে করোনা ছিল, করোনা থাকার কারণে গভর্নমেন্টের কিছু বাধ্যবাধকতা থাকার কারণে আসলে এই শিক্ষাগুলো মাঝে স্তব্ধ হয়, একটু এলোমেলো হয়ে গেছিলো। যাই হোক, এই মহামারী করোনা আল্লাহ আমাদের কাছে সরিয়ে নিয়েছেন, তখন আমরা আবার নতুন করে আমরা আবারও পূর্ণদমে আমাদের এইগুলো চাচ্ছি। তাই আমি আজকে এই যে ফুলতলি ট্রাস্টের সকল শ্রমিকদের আমি ধন্যবাদ জ্ঞাপন করি আমার পক্ষ থেকে, আমার পরিষদের পক্ষ থেকে, যে আপনারা দীর্ঘদিন কষ্ট করেন। বিশেষ করে আমি কারি সাহেব এবং মৌলানা সাহেবকে ধন্যবাদ জানাই যে আপনারা একটু আসলে আমরা যে শ্রম পারিশ্রমিক আপনারা এগুলো কিছু না, আপনারা একদম নিজের খেয়ে বলবো, নিজের খেয়ে যে আপনারা সকালে ঘুম থেকে উঠে এসে সকালে ঘুমকে আরাম করে আপনারা কষ্ট করে আসিয়ে যে আমাদের ছাত্রছাত্রীকে আমাদেরকে দিনই শিক্ষা দেন, এই জন্য আল্লাহ তাআলা আপনাদেরকে দুনিয়া হাতে কামিয়াব দিক, আমরা সেই দোয়া করি। আর আপনারা যেহেতু জীবিত আছেন, আপনারা এগুলা চালিয়ে যাবেন, আমরা আপনার পাশে আছি, আমরা আপনার অবস্থা থেকে সার্বিক সহযোগিতা করবো। আমার ছোটো ভাই শাহ শিয়া বলছে, আসলে আমি এই উড়িষ্যা গ্রামের ছেলে, আমি এখানে একাশি ইংরেজি আমরা এখানে বাড়ি বানিয়ে আসছি এইটটি ওয়ানে, তো অনেকের সেও জন্ম নেয়। এর আগে আমরা কিন্তু রহিমপুর সিদ্ধেশ্বর গ্রামে ছিলাম। একাশি ইংরেজিতে আমরা সম্ভবত মার্চ মাসেই আমরা এই আমাদের উড়িষ্যা গ্রামে আমার বাবা জায়গা কিনে আমরা এখানে শিফটিং হয়ে আসি। এখানে এসে আমরা ছোটোবেলা এখান থেকে আমরা বড় হয়েছি, এখান থেকে আমরা লেখাপড়া করেছি, ব্যবসা বাণিজ্য করেছি। আর গত পাঁচ জানুয়ারি দুই হাজার বাইশে এই এলাকার মানুষ আমাকে ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচিত করেছে। আসলে আমি একলা যখন আটি তখন আমি ইচ্ছা বলতাম, নিজেকে লজ্জা বোধ করি, আমি মনে করি আমি এই এলাকার একটা ছেলে, এখানে মাই মুরব্বী যেমন আমার সুফানি আছেন, আমার রশিদ চাচা আছেন, আরও মাই মুরব্বী আছেন, আমার মোহাম্মদ আলী চাচা দুনিয়াতে আল্লাহ তাআলা গেছেন, আরও অনেক আছেন। এরা আসলে আমাদেরকে গিয়ে আমাদের গ্রামের আমরা তারা লেমটা দেখছেন, আমরা তারা লেমটা দেখছি, আমাদের ছোটোবেলায় এলাকা বিচরণ করি, এখানে আমরা খেলাধুলা করেছি, এখানে আমি বেড়ে ওঠা, এখানে আমার লেখাপড়া। এই পরে আমি সিলেটে গিয়ে লেখাপড়া করছি, ঢাকায় গিয়ে লেখাপড়া করছি, পরবর্তী দুই হাজার সালে দেশে আসছি, আসি আমি অত ব্যবসা বাণিজ্য শুরু করছি, বিবাহ বন্ধ আবদ্ধ হয়েছে। আমিও দুই ছেলের বাবা, আমার এক ছেলে ইন্টার এবার আগামীতে ফাইনাল দিবে মে মাসে। আমার এক ছোটো ছেলে, সেও শেখ মাদ্রাসার ছাত্র, আমার মাদ্রাসা নাইন নাইনটি টেনে উঠবে, এবার তেরো বারো হিফজ করে নিয়েছে। আপনারা তারা দোয়া করেন, আল্লাহ যেন তারও ইসলামের জন্য কবুল করেন। আর আসলে আমি আমার শাহেখ আমার দু একটা কথা বলছে যে আমাদের স্কুলের সমস্যাটা, স্কুলের ব্যাপারটা আমি অবশ্য অলরেডি মন্ত্রী মহোদয়ের সাথে আলাপ করছি। আর সবচেয়ে বড় সমস্যা স্থানের সমস্যা, জায়গার সমস্যা, জায়গা পাওয়া যায় না। গভর্নমেন্ট জায়গা কিনে স্কুল করতে গেলে আসলে অনেক দীর্ঘ একটা মেয়াদ প্রসেস। আমরা আসলে সরকারি জিনিস পাওয়া যেমন সহজ, আর আনাও তেমন কঠিন। এগুলো অনেক বাধ্যবাধকতা থাকে, একটা ক্রাইটেরিয়া থাকে, একটা এরিয়া বা সার্বভৌমত্বের একটা ব্যাপার স্যাপার থাকে। যেহেতু পাশে যে একটা গোবিন্দপুর স্কুল আছে, এদিকে মুন্সিবাজার স্কুল, দুই স্কুলের মধ্যবর্তী গ্রামে এখানে এখানে মিনিমাম একটা প্রাইমারি স্কুল করতে হলে আপনি পাঁচশো ছাত্র দেখাতে হয়, এবং চারশো নিচে কোনো ছাত্র তাহলে এই স্কুলে যেগুলো স্কুল চলমান আছে চারশো তিনশো ছাত্রগুলো স্কুলে গভর্নমেন্ট অটোমেটিক বন্ধ করে অন্য শিক্ষক আছে। আর একটা স্কুলে পাঁচজন শিক্ষক দেয়, এরা বিশাল টাকা পয়সার ব্যাপার আছে, একটা সম্মানী ভাতার ব্যাপার আছে, একটা বিল্ডিংয়ের ব্যাপার, জায়গার ব্যাপার। তারপর আমি মন্ত্রী মহোদয়কে বলছি, আগামীতে যদি নতুন কোনো স্কুল বরাদ্দ হয় তাহলে আমার এক নম্বর ওয়ার্ডে হরিশ্চন্দ্র গ্রামের জন্য স্কুল করে দেন। উনি এটা নোটে নিচ্ছেন, উনি আমলে নিচ্ছেন, উনি বলছেন যে শিক্ষামন্ত্রী যদি কোনো ছাড় থাকে অবশ্যই পদ্ধতি বলে তুমি পাবা। ইনশাল্লাহ আমরা আশ্বস্ত রাখতে পারি। আসলে আমাদের তো বলা একটা জায়গা হলো আমাদের মন্ত্রী মহোদয়, উনি আগে ছিলেন এমপি, এখন উনি হলেন মন্ত্রী, আর ওনাকে ওখানে পাওয়া অনেক কষ্ট। আগে উনি ছিলেন দুই উপজেলার এমপি, বাংলাদেশের চারশো পঁচাশি উপজেলা চৌষট্টি জেলার মন্ত্রী, সারা জেলার মন্ত্রী। উনি রংপুরের কথা চিন্তা করতে হয়, কুড়িগ্রামের কথা চিন্তা করে, আমার মুর্শিদাবাদের কথা চিন্তা করতে হয়। এই জন্য ওকে পাওয়া আসলে অনেক কষ্টের ব্যাপার। এরপর আলহামদুলিল্লাহ আমরা সবসময় ওনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওনার সাথে যোগাযোগ করি। আর ওনারই সুযোগ্য ছোটো ভাই বর্তমানে উপজেলা নির্বাচনের পদপ্রার্থী হবেন, উপজেলা নির্বাচন পদপ্রার্থী আমার ইমতিয়াজ বুলবুল চাচা, উনি খুবই আন্তরিক একজন মানুষ, খুবই ধর্মপ্রাণ আল্লাহ একজন মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ সবসময় আমরা ওনার মাধ্যমে আমরা যোগাযোগ করি। আমরা বলে নিতে পারি উনি ওখানে এমপি মোদী একটাই ছায়া, ওনার মাধ্যমে আমরা এমপি মোদীকে পাই বা ওনার কাজ করি, এই পর্যন্ত কাজও ওনার মাধ্যমে উনি করে থাকেন। যাই হোক, আমরা ওনাদের জন্য, মুখ্যমন্ত্রীর জন্য দোয়া করবো, এমপি ভাইয়ের জন্য দোয়া করবো। উনি যে আশা করেছেন আগামীতে উনি উপজেলা নির্বাচন করবেন, আল্লাহ যেন তাদেরকে কামিয়াবি দান করে, আমরা ওনার জন্য দোয়া করবো। আমরা যার যে অবস্থান ওনার জন্য আমরা সার্বিক সহযোগিতা করবো। আমরা উন্নয়ন তাকে অব্যাহত রাখতে হলে ওনাকে আমাদের প্রয়োজন। আসলে সুতো উল্টা দিকে কাজ করে গিয়ে কোনো কাজ করা যাবে না। আমাদের চেয়ারম্যান উপজেলা এমপি মধ্যে ওদের সমন্বয় থাকে তাহলে আসলে এলাকায় উন্নয়ন করা সম্ভব হয়। সেই উন্নয়ন কাজে ঐক্য রাখতে হলে আমাদের একটা প্ল্যাটফর্মে যেতে হবে। তাই ওনার জন্য আমরা দোয়া করবো, আল্লাহ যেন ওনার মনের নেক বাসনা পূর্ণ করেন। আমরা আমরা অবস্থান থেকে ওনার জন্য দোয়া করবো। আর এই মসজিদের যে ব্যাপারটা আমার সাহেব বলছে, আসলে সার্বিক সহযোগিতা হিসেবে আমি অলরেডি আপনার জেনে খুশি হই, এখানে অজু করার জন্য একটা ডিপ টিউবওয়েল, একটা ডিপ টিউবওয়েল বসাতে প্রায় দেড় লক্ষ টাকা করে লাগে। আমি অলরেডি প্রস্তাবনা দিয়েছি, হয়তো রমজানের পরপরে ঈদের পরপরে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের কাজ শুরু হবে।
আলহামদুলিল্লাহ।
তার সঙ্গে আপনারা ডিউটিটা পেয়ে যাবেন। মোটামুটি একদম একটা ডিউটির বয়স হলে প্রায় দেড় লক্ষ টাকার উপরে লাগে। এটা একদম ট্যাঙ্কি দিয়ে মোটর দিয়ে সম্পূর্ণ হয়ে দিয়ে দেবে। এরপরেও যেখানে দরকার হয় সমন্বয় হয়েছে, আমি সাহেবকে বলবো যদি উনি আমার সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ আমি আমার অবস্থান থেকে, আমার পক্ষ থেকে, পরিবার পক্ষ থেকে আমি একটা সহিত ইনশাল্লাহ চেষ্টা করার চেষ্টা করবো। কারণ ইউনিয়ন একটা বিশাল ব্যাপার সেবা, একটা ইউনিয়নে নয়টা, আমার ইউনিয়নে নয়টা ওয়ার্ড, ছাব্বিশটা গ্রাম, একটা করে মসজিদ একটা গ্রামের মধ্যে ছাব্বিশটা মসজিদ, সবারই তো চা পাওয়া থাকে। এমন কোনো গ্রাম আছে দুইটা তিনটা মসজিদ আছে। আমি চাই যে আমি অভিজ্ঞ সবাই আমাকে দাবি করে, রূপসুর মানুষের আমাদের দাবি করে, হরিশ্বরের মানুষের দাবি করে,
জানা তাই নাই, তাই নাই।
তাই ওয়ারিং
করিমপুরের মানুষের দাবি করে, আমরা আসলে কেউ না করতে পারি না। আমাদের আমারও তো একটা সীমাবদ্ধতা আছে, আমিও ব্যবসায়ী মানুষ, আমারও ভবিষ্যৎ আছে, আমারও বাচ্চা আছে। এরপরেও আমি আসলে যাই বুঝি করি, আজ আমাদের দুই সান আমার বৈধ
আন হয়ে যা আর তুমি ওর
তাই বা ওয়ারিং তো
সমস্যা, আমি অর্ধেক টাকা আমার পরিবারের জন্য ব্যয় করি, অর্ধেক টাকা আমি জনগণের সেবা।
তাই লাগে আমরা পানি ঢুকে যায় দামটা তো
আপনি জানেন খুশি হবেন, আমি আমার সম্মানী ভাতাটুকু আমি নিই না, এটা কিন্তু আমার হক। আমি আমার ভাতাটুকু পেলেও আমি বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে মসজিদ, মন্দির, কবরস্থান সহ এগুলো আমি বিলিয়ে দিই, যা সোশ্যাল মিডিয়ায় গেলেও আপনারা পাবেন। আসলে আমি এখানে পাওয়া চাওয়ার জন্য আমি আসছি না, তা আপনারা বলেছে আসলে আপনি কেন এখানে আসছেন? আমার একটাই চাওয়া, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যাতে মানুষের ভালোবাসা নিয়ে যে সারা জীবন বেঁচে থাকতে পারি, মানুষের ভালোবাসা নিয়ে যেন আমি দুনিয়াতে বিদায় নিতে চাই। কারণ আমি যদি মারা যাই, যদি মানুষজন আর কিছু না, মানে শুধু মন থেকে উফটা বলে। আমি এটাই জন্য আমি এখানে আসি। আসলে আমি এখানে চাওয়া করে আসছি যেখানে আমি কয়েক লক্ষ টাকা মানাবো বা সম্পদ করবো বা টাকা পারবো, এটা আসলে আমার কোনো চাওয়া পাওয়া নাই। আমি আসছি আপনাদের ভালোবাসা আর দোয়া নেওয়ার জন্য। আমি সবার কাছে আপনার ভালোবাসা দোয়া প্রার্থী। আসলে আমি অনেক কথা বলে ফেলেছি, আমি নিজেও শারীরিকভাবে একটু ক্লান্ত, আমি সবার কাছে বিদায় চেয়ে নেবো। ওনারা ওনার মূল্যবান বক্তব্য দিবেন, আপনারা পরিষ্কার।
জানো সাহেব, একটু বেয়াদবি আপনার একটা একটা কথা খাওয়া লাগে। ওই যে তাই যে খুব বৃষ্টি পড়ে এখানে নামাজ পড় পড়া যায় না, বাচ্চাদের
জি
বৃষ্টি পড়ে যায়।
লেখাপড়া করা, ওই যে তাই না থাকার কারণে জানালা উন্মুক্ত থাকে, এদিকে একটু সুদৃষ্টি রাখবো আগে।
জি ইনশাল্লাহ আমি এটা আমি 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 সাহায্য লইয়া আমি একটা প্ল্যান করিয়া আমি আমি ইনশাল্লাহ আমি আমার অবস্থা যদি যতটুকু পারি ইনশাল্লাহ আমরা চাই তো মাস দুই ভিতরে যেন তাইতে লাগি যায়।
জি জি
আমি আমার অবস্থান থেকে সার্বিক সহযোগিতা করবো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
জিয়াউদ্দিন সভাপতিকে আমি মিজান চাইছি, উনিও আমারও চাচা, ওই জন্য ওনারা লইয়া আমরা সমন্বয় করি। আসলে একটা কথা যে দশের লাঠি একের বোঝা, একটা
জি জি
জয়
মানুষ একটা কাজ একলা করলে অনেক কষ্ট হয়ে যায়, আর দশজনের মিলে যদি আমরা একটা লাঠি বহন করি তার জন্য কোনো কিছু না। আমরা সবাই মিলে
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
ছয়টা জানালা দিতে আমার আমার হাজি সাহেব আছে, সুমান হাজি সাহেব আছে, আমার রশিদ স্যার, আমি আছি, আমরা সবাই যে এক একটা দায়িত্ব নিয়ে গিয়ে দেখা যেন হয় দশটা বা আটটা সাতটা একটা জানালা হবে বা ছয়টা জানালা হবে, আমরা ছয়জন ছয়টা নিয়ে আসলে আমাদের সুদির জন্য কোনো ব্যাপার না।
কিছুই না। জি।
ইনশাল্লাহ আগামী অন্তত রমজান আগে এখানে এটা স্বয়ংসম্পূর্ণ একটা মসজিদ থাকবে, যদি আল্লাহ আমরা বাঁচিয়ে রাখে, আমরা যদি সুস্থ থাকি ইনশাল্লাহ এর ভিতরে ইনশাল্লাহ এটা কমপ্লিট হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ।
যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, সবার কাছে আমি দোয়া চেয়ে আমি বিদায় নিচ্ছি। মহান আল্লাহ আমাদের সবাইকে দেশের জাতির কল্যাণের জন্য, ইসলামের জন্য কবুল করুন, সে আশা সে প্রত্যাশা ব্যক্ত রেখে আমি সবার কাছে দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা বলে শেষ করলাম। সবার কাছে আমার শ্রেণীমতো সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।